শুভ সকাল বন্ধুরা, welcome back to my new blog. আশা করছি যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো মা আজকে সকাল সকাল কি বানিয়েছে জানো? ওটসের পরোটা, তাও আবার পুর ভরা। আমি তো প্রথমে বিশ্বাসই করতে পারছিলাম না ওটস দিয়েও এত সুন্দর পরোটা হতে পারে বন্ধুরা। মানে ওটস তো শুধু আমরা রান্না করে খাই বা বিভিন্ন মা দু তিন দিন ধরে বিভিন্ন রেসিপি করছে ওটসের। তো আজকের পরোটাটা অসাধারণ ছিল দেখো। তো পুর ভরা তো সাথে কিন্তু কোনো তরকারি লাগবে না, চাইলে তোমরা তরকারি করতেও পারো, নাও করতে পারো। পুরটা একটু টেস্টি করে বানাবা, ভীষণ ভালো লাগবে খেতে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো বন্ধুরা। আর এই যে রোববার চার চার দিন বেরিয়ে পড়েছি। আজকে লোভ করে বড় ভুল করেছি, কীভাবে কী লোভ করলাম চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো তোমার হচ্ছে না রোদ্দুর উঠেছে ভালোই, তো মনে মনে চিন্তা করছি যেতে যেতে যাক আজকেও তোষকটা রোদ্দুরে দেবো। কেন বলো তো, এই তোমার বর্ষাকালটা বৃষ্টি হলে তার তোষকটা রোদ্দুরে দিতে পারি না। আমার আবার বড় খারাপ অভ্যাস যে একটু গরম গরম তোষকে শুতে না তো ফোলা ফোলা তোষক হবে ভালো লাগে। তো দেখো জলটা অনেকটাই বেড়েছে এইদিকে আমাদের। তো আগের দিন বৃষ্টি হওয়াতে একটু জলটা বেশি হয়ে গেছে, তো রাস্তা অবধি জল ছিল, কালকে একটু জলটা নেমেছে দেখো। আর সাপ ঘোরাফেরা করছে বন্ধুরা, কী যে বলবো, এত ভয় লাগছে না, দেখে শুনে যেতে হয়। আর এই যে আমাদের দ্রাক্ষারসের কমিয়ন, তো আমাদের রোববার আজকে পাদ্রীবাবু চার্চ ছিল। আর ওই দেখো আমার মেয়ে ওর বাবার সাথে যাই। আমাদের পাদ্রীবাবু যেদিনই চার্চ থাকে সেদিনই আমরা কমিয়নটা গ্রহণ করি বন্ধুরা। তো যারা খ্রিস্টান তারা জানো, তাদের আর বেশি বলতে হবে না। কিন্তু এখন যারা অন্য জাত মানে অন্য কোনো ধর্ম থেকে যারা ভিডিও দেখছে তারা সকলেই কম বেশি সবাই জানো, এই কারণে বেশি বিশ্লেষণ করলাম না। আর আমাদের আজকে সাথে সাথে একটা মানে কি বলবো, মনটা ভীষণই খারাপ। তো আজকে আমাদের ননদের বাড়ি যাওয়ার কথা ছিল, তো ডেটটা ক্যান্সেল হয়ে যায়, টিকিটটা ক্যান্সেল করে দিতে হয় আমাদের। তো জানি না উপরওয়ালার কী ইচ্ছা কী ইয়ে আছে। আর এই দেখো আমার মেয়ে স্নান করা হয়ে গেছে, চুল কেটেছে দেখো আমার মেয়ে। তো ঘুমাচ্ছিল, ওর বাবা চুলগুলো কেটে দিয়েছে ধরে। ওর এত গরম পড়েছে, আর তোমার হচ্ছে কিনা চুলগুলো এমনি একটু বড় বড় হয়ে গেছে। বাইরে বিশাল রোদ্দুর, তো সেটা রোদ্দুরে দিয়ে দিয়েছে হাজব্যান্ড আজকে, যে বরমশাই বাড়ি বাড়িতে ছিল ওই কারণে বরমশাই আজকে দিয়ে দিয়েছে। আর এই যে সমস্ত কাপড় আমি তোমার হচ্ছে কিনা রোদ্দুরে দিয়েছি, আমার মেয়ে দেখাচ্ছে তোমাদের।
এত সুন্দর রোদ্দুর উঠেছে, রোদ্দুর দেখে আর লোভ সামলাতে পারিনি। তাই ঘরে যত ভেজা কাপড় ছিল সব দিয়ে দিয়েছি, সাথে তোষকটাও দিয়ে দিয়েছি। আর আমার মেয়ে বুঝতে পারিনি আমি বাইরে আসি, দরজাটা বন্ধ করে না এরকম বাইরে দাঁড়িয়ে থাকে। কতটা ভয়ের বিষয় বলো, তার এই একটা কাঠপিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে, ভীষণ কাঠপিঁপড়ে হয়েছে আমাদের এদিকে। তো দেখো এই ফুলটা কি সুন্দর লাগছে, সবে কুড়ি একদম, কি ভালো লাগছে না দেখতে। আমার না ফুল যখন কুড়ি অবস্থায় থাকে তখনই বেশি ভালো লাগে। বাগানে লাল গোলাপে পুরো ভরে গেছে। আর আমার মেয়ে এই তুলসী গাছটা, ওরে বাবা, পাতা ধরবে ছিঁড়বে আর খাবে। ওই দেখো চলে গেছে, দেখো ওরও একটু গরম গরম জিনিস। আর মা বলছে তাড়াতাড়ি ঘরে আয়। আর এই যে সব বিছানা নামিয়ে নিয়েছি। আমার মেয়ে এখন তোমাদের একটা নাচ করে দেখাবে, তোকে বলা হচ্ছে নাচটা কর। তোমরা হয়তো কম বেশি ভিডিও অনেকেই দেখেছো, ওর নাচের ভিডিও ফেসবুকে ছাড়া হয়েছে। বা এর মধ্যে ওর জন্য সকালে একটু রুটি নিয়ে গেছিলাম, তখন ওকে মাঝে মধ্যে রুটি খেতে দিই। তো কীভাবে রুটিটা বানিয়েছি সেটা নয় তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব আমি। দুষ্টুমি যা করতে থাকে না বন্ধুরা, সারাদিন মানে দেখো হাত তুলে নাচ করা শুরু হয়ে গেছে। আর ও এই গানটা করছে, সেই আকাশ ঘিরে মেঘ করেছে সূর্য গেছে পাতে, একটা গান আছে না বাচ্চাদের, ঠিক ওই গানটায়। আজ আমাদের ছুটি ও ভাই, ভীষণ আনন্দ পায় ওই গানটা শুনলেও। আর এদিকে মেয়ে আর মায়ের জন্য চিকেন স্টু করেছি, আর এদিকে আমার আর হাজব্যান্ডের জন্য কষা কষা চিকেন, খুব কষা করিনি, হ্যাঁ একটু ঝোল করেছি চিকেনটা। আর এই যে স্নান করে চলে এসেছি বন্ধুরা। চুলটা এই তো এই তো চুল তাই আঁকড়া হয়ে যায় জানো না। প্রত্যেক দিনের মতো চুল আঁচড়ে তোমার হচ্ছে কিনা নারকেল তেলটা ইউজ করছে, তোমাদের তো বললামই। তো ওদিকে মাও চলে এসছে মেয়েকে নিয়ে, তোমার হচ্ছে কি না বাইরে গেছিলো, বেবি আছে পাশের বাড়ি, ওর সাথে গল্প করতে। আর এই জন্য নারকেল তেলটা এখন মেখে নেবো। তো দেখা যাক আস্তে আস্তে স্কিনটা কতটা কী পরিবর্তন হয়। সবার স্কিন তো দেখি সবারই স্কিনের পরিবর্তন হয়েছে, আমার ক্ষেত্রে কি হয় দেখা যাক বন্ধুরা। তোমরা কিন্তু জানালে না কে কে স্কিনে নারকেল তেল মাখো, আর নারকেল তেলের উপকারিতাটা ভীষণ ভালো। আর এই যে আজকে রান্না হয়েছে শাপলা, কালকে যারা আমার লাইভে জয়েন্ট করেছিলে তারা সকলে জানো আমি লাইভ করতে করতে শাপলাগুলো বেছে নিয়েছি। আর এই যে লাল ঝোল ঝোল চিকেন বন্ধুরা, আর ভাত আর কিচ্ছু করিনি। তো হাজব্যান্ড শুধু বলে জাস্ট চিকেন যেদিন করবে শুধু চিকেন আর একটু তরকারি করবে হয়ে যাবে, একটু মাখামাখি করবা হয়ে যাবে, বেশি কিছু করা লাগে না। আর দেখো কী সুন্দর রোদ্দুর আছে, এখনও প্রায় পাঁচটা দশ না পনেরো বাজতে চললো। কাপড়গুলো এবার ভিডিও এডিট করে তুলে নেবো বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটা এত দূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে তোমাদের সাথে দেখা হবে আবার নতুন ভিডিওতে।